30 second, 3, 2, 1.
Bangladesh Ireland ম্যাচের প্রোডাকশন এবং ব্রডকাস্টিং নিজেদের, আবার তা অন্য যে কোনো বারের তুলনায় উন্নত। চেষ্টা থাকলে বাংলাদেশও পারে, সেটারই যেন বাস্তব উদাহরণ। নিজেদের লোকবল নিয়ে নিজেদের প্রোডাকশনে হচ্ছে আন্তর্জাতিক ম্যাচ সম্প্রচার। এবার কাটবে সব অভিযোগ, গ্যালারিতে দর্শক থাকলে মিলবে আইপিএলের ফ্লেভার। বাংলাদেশের খেলার মান নিয়ে যেমন প্রশ্ন, তেমনি বাংলাদেশ থেকে হওয়া যে কোনো সম্প্রচার দর্শকদের এই নিয়ে যেন বহুদিনের হাহাকার। শুধু চলমান আয়ারল্যান্ড বাংলাদেশ সিরিজই না, টি স্পোর্টস নিজেদের প্রোডাকশনে সরাসরি সম্প্রচার করবে এনসিএল টি20ও।
ক্রিকেটের ক্ষেত্রে বাংলাদেশ মেজর ম্যাচেসগুলো like BPL or international matches বাইরে সবসময় আউটসোর্স করে প্রোডাকশন করতো। বাংলাদেশে আমাদের এখানে যখন তারাও প্রোডাকশন করে, আমাদের দেশি ক্যামেরাম্যান এবং দেশি লজিস্টিক্যাল সাপোর্ট নিয়েই করে থাকে। So as a channel I am very proud to say যে আমরা এটা we started it with DPL এর প্রোডাকশন দিয়ে। আমরা ডিপিএল এর একটা ফুল সিজন প্রোডাকশন করেছিলাম, মাশাআল্লাহ ওই প্রোডাকশনটা was appreciated from everywhere and also from BCB.
T Sports দেশের একমাত্র স্পোর্টস টেলিভিশন চ্যানেল, নিজেদের প্রোডাকশন দেশীয় লোকবল নিয়ে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ সম্প্রচার করছে। টেলিভিশনের পর্দায় খেলা দেখা যাচ্ছে, তার মান নিয়েও প্রশংসা কুড়াচ্ছে, গ্রাফিক্সেও পরিবর্তন এসেছে, চলছে 17খানা ক্যামেরা দ্বারা ভিডিও ধারণ।
আমাদের এইবারের প্রোডাকশনটা আমরা 17টা ক্যামেরা দিয়ে করছি। গ্রাফিক্সটার ব্যাপারে ক্রিকেটে I believe graphics it plays a very important role because cricket is a numbers game. So কয় রান হচ্ছে, কয় ওভারে খেলা চলছে, কয় বল বাকি, রান রেট কত, রিকোয়ার্ড রেট কত, এগুলো সবসময় কনস্ট্যান্টলি অডিয়েন্সকে আপডেটেড থাকলে it makes the experience more enjoyable. তো ওই ক্ষেত্রে আমরা গ্রাফিক্সের উপরে অলওয়েজ একটা বড় অ্যাটেনশন দিয়ে থাকি।
হতেও পারে এবারের বিপিএলেই নিজেদের প্রোডাকশনে নিজেদের লোকবল নিয়ে সম্প্রচার করতে পারে এই প্রতিষ্ঠানটি। তবে চলমান আয়ারল্যান্ড বাংলাদেশ সিরিজ সহ এর পূর্বে বেশ কিছু অভিজ্ঞতাও নিয়েছে তারা।
কিছুদিন আগে বাংলাদেশ ওমেন বনাম ইন্ডিয়া ওমেন সিলেটে যে ইন্টারন্যাশনাল সিরিজটা হলো, ওটাও আমরা প্রোডাকশন করেছি আমাদের নিজেদের প্রোডাকশন দিয়ে। So gradually we are going up the scale, আর ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা যদি আরও বড় টুর্নামেন্টগুলো পেতে থাকি, as a channel I would be honoured and we would love to give the service that satisfies the nation and also BCB.
30 second.
সাধারণত বাংলাদেশে দ্বিপাক্ষিক সিরিজ হলে প্রোডাকশনের জন্য নির্ভর করতে হয় বিদেশিদের উপরে। এদেশে তো শুধু জাতীয় দলের খেলাই নয়, চলে প্রিমিয়ার লিগ থেকে ঘরোয়া ক্রিকেটের সব বড় বড় ম্যাচ। সেই সব কিছুর সমাধান মেলাতেই নিজেদের এগিয়ে আসা বাংলাদেশ ক্রিকেট তথা ক্রীড়া অঙ্গনে আরও এক ধাপ এগিয়ে চলার অনুপ্রেরণা যোগানো। Sadiq Ahmed Sunny, BD sports time.